Welcome my channel. কেমন আছো সবাই? আজকে আবার Radha Krishna Aloy একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আজ দেখো আমরা হরিদ্বারেরই একটি মন্দিরে ঢুকেছি। তো এই মন্দিরটা ঢুকতেই দেখতে পেলাম কৃষ্ণ যে গোবর্ধন পর্বত কেড়ে আঙুলে তুলে রেখে ধরে রেখেছিল, আর সেই পর্বতের ভিতরে অজস্র গ্রামবাসী গরু গাভী পশু সমস্ত আশ্রয় নিয়েছিল। সেই দৃশ্যটাই আমরা ঢুকেই দেখে নিয়েছি। তো এই মন্দিরটা ঘুরে আমরা এই মন্দিরে যা কিছু আছে দর্শন করে আমরা আবার চলে যাব। এরই পাশে একটা মন্দির আছে, সেটি হচ্ছে কাচের মন্দির। সেই মন্দিরটা পুরোটাই কাচ। আমাদের ড্রাইভার দাদা বলে দিলেন যে এইটা ঘুরে তাড়াতাড়ি করে বেরিয়ে আসো, এরপরে কাচের মন্দির দেখতে যাবে। তো আমরা এইটা ঘুরেই কাচের মন্দির দেখতে যাব। তো সেই মন্দিরটাও যাব, তার ভিডিও এতে রয়েছে, তোমরা দেখতে পাবে। তো তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
নাক কেটে দিয়েছিল।
এই যে সুপর্ণখা নাক কেটে দিয়েছিল, রাম সীতা।
পরে এগুলো দেখতে হবে না, এক জায়গায় দাঁড়ানো।
ও আমার হাত ব্যথা হয়ে গেছে, একটু তোল, আমার পাচ্ছি না, হাত ব্যথা হয়ে গেছে। সুন্দর করে এই সুপর্ণখার প্রতিমাটা নড়ছে তো, হাত তুলছে, নড়ছে, হেবি সুন্দর।
কৃষ্ণকে দিয়ে গেছিল কারাগারে।
চলে আসো।
আমরা এখন চলে এসেছি কাচের মন্দিরে। তো কাচের মন্দিরের ভেতরে এসে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে রাম সীতা। তো এই মন্দিরটা পুরোটা কাচ দিয়ে তৈরি। মন্দিরের ভেতরে যা কিছু নকশা কারুকার্য যা কিছু যাবতীয় সবই কাচের তৈরি এই মন্দিরটা। কি অসাধারণ মন্দিরটা, তোমরা দেখতে থাকো।
ওমা গোলায় যাইবা। বিশাল সিস্টেম, কাজ দিয়া দিয়া। বাহ, নিজের ফটো নিজেই তোলা যাচ্ছে, কাঁচ আছে। এটাও কি?
এটা পবনধাম মন্দির, কাচের মন্দির। দেখ।
અમારો ને ખાલી ફડાનો.
ওমা আসো।
তবে আমি কিন্তু ওখানকার মন্দিরটা আমার গড়িয়া ছোট ছোট মন্দির,
এইখানের মতন মন্দির নাই কোথাও।
এনে মন্দিরগুলো মানে
এ মন্দির একেবারে ফেমাস।
বাবা, আমাদের ওখানে একটাটার দাম 5 লাখ 6 লাখ, কত জায়গা খরচা করে করছে,
মন্দিরগুলো খরচা করছে বিশাল।
আর কত মানে বইয়া থাকি আরাম করে।
এরম মন্দির আমরা দেখি নাই কখনো, এই প্রথম এইসব মন্দির দেখতাছি।
হ্যাঁ, সব যতগুলো মন্দির বইয়া আরাম করতে
কোনোটার থেকে কোনোটা কম না মন্দিরগুলো, মানে এইখান থেকে এইগুলো দেখি নাই।
মন বড়।
মানে মন্দির সত্যি মন শান্তি হয়ে যায় মন্দির দেখলে।
আর ওরা মন্দির তো চুঙ্গা চুঙ্গা মন্দির।
দেখি চলো, মন্দিরের মতন মন্দির।
মন্দির আছে। হ্যাঁ, আর এই মন্দিরে বিকালবেলা সারাদিন সময় করতে যায়।
তাহলে আমরা এই কাচের মন্দির খুব ভালোভাবে চারপাশটা ঘুরে বেশ ভালোভাবে দেখে নিয়েছি। তো এবার মন্দির থেকে আমরা বেরিয়ে যাব। হরিদ্বারের মোটামুটি সব মন্দির প্রায় আমাদের অনেকগুলো মন্দির আমরা দেখে ফেলেছি। আর এই মন্দির তো অসাধারণ সুন্দর, অপূর্ব দেখতে। খুব বড় জায়গা নিয়ে, অনেকখানি এরিয়া নিয়ে এই মন্দিরটা। আর এই মন্দিরের ভেতরটা এত শীতল, এত ঠান্ডা, কি বলবো, মানে গা পুরো ঠান্ডা হয়ে গেল এই মন্দিরের ভেতর ঢুকে। তো মন্দিরটা থেকে এখন আমরা বেরিয়ে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Radha Krishna Aloy-এর পাশে থাকো। তো তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে।